Welcome to my channel Yoga Sadhana O Mukti Rita Sarkar. বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি জানি আপনারা খুব খুব ভালো আছেন এবং আমিও খুব ভালো আছি। আপনারা খুব সুস্থ আছেন, ভালো আছেন, ভিডিও দেখছেন, লাইক কমেন্ট শেয়ার করছেন। আজকে আপনাদের জন্যেই এতটা দূর এগিয়ে আসতে পেরেছি। আমার যোগ পরিবারকে অসংখ্য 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 ধন্যবাদ, প্রণাম। আজকের ভিডিও টুইস্টিং। রাত্রিবেলা আমরা যখন ঘুমোই, আমরা কোন পশ্চারে ঘুমোই আমরা কিন্তু কেউ জানি না। টুইস্টিং করলে সুগার, থাইরয়েড, প্রেশার, শ্বাসকষ্ট, হাঁপানি, সাইনাস, মাইগ্রেন, অনিদ্রা, ডিপ্রেশন সমস্ত ব্যাধি থেকে মুক্তি পাবেন। তাহলে আমরা যখন ঘুমোই, ঘুম থেকে ওঠার পরেই কিন্তু সারাটা শরীর ব্যথা, বাতের ব্যথা বাড়ে কিন্তু সকালে। ঘুম থেকে যখন ওঠেন তখন কিন্তু বাতের ব্যথা, সারাদিন চলাফেরা করতে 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 ব্যথাটা কমে যায়। ব্যথা থেকে আরাম পাবেন, ব্যথা থেকে লাভ পাবেন, ব্যথা থেকে মুক্তি পাবেন। তাহলে কুকুর, ঘোড়া, বেড়াল, যত পশু পাখি, শালিক, চড়ুই, মাছ টুইস্টিং করছে। পাখি, চড়ুই পাখি বুঝতে পেরেছেন মুখে জল নিয়ে কিরম ভাবে নাড়ায়, আর মাছ কিরম ভাবে লাফায়, টুইস্টিং। কিন্তু আমরা যে বসুন্ধরা আমাদের, এই বসুন্ধরাও কিন্তু টুইস্টিং করছেন। এমন ভাবে আমাদের নাড়িয়ে দেন না, আমরা কিন্তু নড়ে যাই। কিন্তু মানুষ টিভি দেখা, যারা টিভি দেখে, গল্প করে, যারা কোনো কাজ করে না, হাঁটা চলা করে না, তাদের মধ্যেই কিন্তু সব রোগ। রোগ কিন্তু তাদের মধ্যে। এই যে ব্যথা, ব্যথা, আপনি যদি কারোর সাথে গল্প করেন রাস্তায়, কোনো বন্ধুর সঙ্গে, পুরনো বন্ধুর সঙ্গে দেখা হয়, প্রথমেই কিন্তু বলবে কেমন আছিস না। শুধু প্রথমেই বলবে আমার না খুব ব্যথা, আমি আর পারছি না রে, আমি আর পারছি না, তোর ব্যথাটা ভালো আছে রে। এই যে একটা আলাপচারিতা, শুধু অসুস্থ, শুধু অসুস্থতা নিয়ে, শুধু ব্যথা নিয়ে। আজকে ব্যথার জন্য কিন্তু আমরা দায়ী। দিনচারিয়া, আহারচারিয়া, হাঁটা চলা, খাওয়া, বসা, ওঠা, সব কিছু কিন্তু আমাদের ভুল। আমরা ব্রেকফাস্ট খাচ্ছি বারোটায়, লাঞ্চ খাচ্ছি চারটে, ডিনার খাচ্ছি রাত্রির এগারোটার থেকে বারোটার ভেতরে। অনেক অনেকেই আছে। এটা কিন্তু খাওয়ার সময় না। আমরা শিখেছি, শিখবো কোথা থেকে? আমার মা, ঠাকুমা, কাকিমা, জেঠিমা, দাদু, দিদিমারা যা করে গেছেন তাদের থেকে কিন্তু আমরা নেব। কিন্তু এখন লাইফস্টাইল চেঞ্জ হয়ে গেছে। লাইফস্টাইল চেঞ্জের জন্যে এত রোগ, প্রত্যেকটি ঘরে ঘরে রোগ।
ডাক্তারখানা যাচ্ছেন, ওষুধ খাচ্ছেন, ডাক্তারবাবুরাও কিন্তু লিখে দিচ্ছেন যে আপনারা ব্যায়াম করুন। এমনও আমার কাছে আমার একজন স্টুডেন্ট বলছে, দিদি ডাক্তারবাবু বলছে ব্যায়াম করুন আর আসতে হবে না। কিন্তু ব্যায়াম কি সত্যি আমরা ঠিকভাবে করছি? সত্যি কি করছি ব্যায়াম? না, করছি না। করছি না বলেই তো এত রোগ। তাহলে টুইস্ট করুন, আপনার বডি টুইস্ট করুন। পশু পাখি, মাছ, কুকুর, বেড়াল, ছাগল প্রত্যেকে টুইস্ট করে। টুইস্ট করলে কি হয়? মোচড় দিন, এমন মোচড় দেবেন। আমরা কাপড়কে কি করি? কাচি তো, কাচার পরে কাপড়কে চিপড়ে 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 জল বার করি। তা আপনি আপনার পিঠ কোমরকে এমন মোচড় দেবেন, আপনার ধীরে ধীরে যখনই যে এক্সারসাইজ করবেন ব্রিদিং এর সাথে করবেন, ধীরে ধীরে করবেন, এতে উপকার অনেক অনেক বেশি পাবেন। তাহলে আমরা ঘরে টুইস্ট করছি না, আমরা কিভাবে টুইস্ট করছি? আমরা কাপড় চিপড়চ্ছি, চিপড়তে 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 আমরা সেখান থেকে জল বার করছি। তাহলে আপনি যখনই ঘুরে যাবেন না, আপনার প্যানক্রিয়াস, আপনার সুগার, থাইরয়েড, সব জায়গায় পুরো হোল বডির মধ্যে প্রেসার পাবেন। তাহলে একটা মাত্র এক্সারসাইজ টুইস্টিং, এই টুইস্টিং করলে সমস্ত রোগের থেকে মুক্তি পাবেন। দেখে নিন আপনারা কিভাবে টুইস্টিং করবেন। দুটো হাত পেছনে, দুটো পাকে একসাথে নিন, দুটো হাঁটু একসাথে, টুইস্টিং, টুইস্টিং এক্সারসাইজ। আগে ঢেকিতে ধান ভাঙা হতো, ও টুইস্ট। মাছ যখন জলে লাফায় না, সেও কিন্তু টুইস্টিং করছে। শালিক মুখে খাবার নিয়ে জল নিয়ে ঘুরিয়ে দেয় মাথাটা, ওটাই তো টুইস্ট। তাহলে টুইস্ট করলে সারা শরীরের ব্যথা কমবে। আপনারা লক্ষ্য করুন, টুইস্টিং, টুইস্টিং, মাথা পা মুচড়ে দিন, দুমড়ে দিন, ধীরে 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 ব্রিদিং এর সাথে করবেন। আপনি একদিনেই করলে উপকার পাবেন। মশা, আবার ডেঙ্গু হচ্ছে খুব। দুটো পাকে এইভাবে নেবেন, টুইস্ট, টুইস্ট করুন, ঘুরে যান, আর একটু তাকাবেন, ধীরে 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 ব্রিদিং এর সাথে করবেন। দেখে নিন, প্রথমে শ্বাস নেবেন, আমি লম্বা করে শ্বাস নিচ্ছি, শ্বাস নিতে নিতে যাচ্ছি এখানে, উফ বাবারে, শ্বাস ছাড়তে ছাড়তে ব্যাক করছি, আবার শ্বাস নিতে নিতে যাচ্ছি, শ্বাস ছাড়তে ছাড়তে ফিরলাম।
দুটো পা রাখবেন সামনে, পাকে ভাঁজ করে নেবেন, শ্বাস নিতে নিতে চলে যান, শ্বাসকে ছাড়তে ছাড়তে ফিরুন। দুটো পা গ্যাপ করে দিন, গ্যাপ। বাঁ হাঁটুটাকে ফেলে দিন মাটিতে, ডান হাঁটুটাকে নিয়ে চলে যান বাঁ পায়ের পাতা, টুইস্ট। বাঁ হাঁটু মাটিতে, ডান হাঁটু বাঁ পায়ের পাতায়, টুইস্ট টুইস্ট টুইস্ট। লম্বা শ্বাস রেখে দিন, দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, কুড়ি সেকেন্ড, তিরিশ সেকেন্ড রাখবেন। যত রাখবেন তত উপকার। আপনারা একটু লক্ষ্য করে নিন আমি কিভাবে করছি জিনিসটা। লম্বা করে শ্বাস, যত টুইস্ট তত কোমরে ব্যথা, পিঠে ব্যথা, ঘাড়ে ব্যথা, যে কোনো রোগ, শরীরের যে কোনো জায়গার ব্যথা কমবে। পা লম্বা। আপনারা দেখুন আমি একটা চাদর দিয়ে আপনাদের টুইস্টিং দেখাচ্ছি কিভাবে করবেন। এই যে আমি চিপে নিচ্ছি ভালো করে, দুমড়ে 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 বার করছি এর জল। আর একটু, তাহলে এটাই তো টুইস্ট। টুইস্ট তো আপনি এইভাবেই করবেন। লম্বা করে শ্বাস নিন, যত জল আছে বার করুন, আর একটু চিপে দিন, দেখুন আর একটু করুন, আর একটুখানি আমার মতন করে করবেন, আমি যেরকম করে করছি করুন, চিপুন চিপুন, দেখুন চিপতে চিপতে সব জল বেরিয়ে গেল, সাথে জিনিসটা দেখুন কত ছোট হয়ে গেল। তাহলে আপনারাও যখন করবেন, আপনারাও বাড়িতে এইভাবে টুইস্টিং করবেন। পা লম্বা, ডান পাটাকে ভাঁজ করে নেবেন এইভাবে। ডান পা নিয়ে চলে আসুন বাঁ হাঁটুটার পাশে। যদি আপনারা না পারেন আপনারা এইভাবেও করতে পারেন, ঘুরে যাবেন, ঘুরে যাবেন। তাহলে ডান পা বাঁ হাত, ডান পা ডান হাত পেছনে, বাঁ হাতটা সামনে থেকে এসেছে, ঘুরে যেতে হবে কিন্তু ডান দিকে। উফ কি মশা, একদম ঘুরে যাবেন ডান দিকে। যত ঘুরতে পারবেন তত উপকার পাবেন বেশি, আর আরো বেশি উপকার পাবেন যতটা সময় রাখতে পারবেন। টুইস্ট, ঘুরে যান, টুইস্টিং। শ্বাস ছাড়তে ছাড়তে পা লম্বা।
বাঁ পা ভাঁজ, বাঁ পা ভাঁজ, বাঁ হাত পেছনে, ডান হাত সামনে থেকে নিয়ে আসবেন, এইভাবে ঘুরে যাবেন বাঁ দিকে। তাহলে বাঁ হাত বাঁ পা বাঁ দিক, যত ঘুরে যেতে পারবেন, টুইস্ট করছি দেখে নিন, টুইস্ট, তত উপকার পাবেন বেশি। মশা বসেছে হাতে, ঘুরে যান, আর একটু ঘুরে যান, আরো ঘুরুন, আরো ঘুরুন। এইভাবে যতবার পারবেন করে নেবেন, এতে অনেক উপকার। কারা কারা টুইস্ট করছে? মাছ, কুকুর, বেড়াল, শালিক, চড়ুই, পশু পাখি সবাই, এমনকি বসুন্ধরা টুইস্ট করছে। টুইস্ট যখন বসুন্ধরা করে তখন কিন্তু আমরা কিন্তু বেঁকে যাই বা ঘুরে যাই। তাহলে এমন কোনো পশু পাখি জীব, এমনকি সাপ সব সময় পেঁচাচ্ছে। সাপকে নিশ্চয়ই আপনারা দেখেছেন, সে কিন্তু টান থাকে কম, সবসময় পেঁচিয়ে থাকে। তাহলে সাপও টুইস্ট করছে, করছে না শুধু মানুষ। আজকে মানুষ টুইস্ট করছে না বলেই এত ব্যথা নিয়ে ভুগছে। আর সারাদিন টিভি দেখা, পান খাওয়া, চা খাওয়া, গল্প করা, খাওয়ার উপর খাওয়া, বিভিন্ন ধরনের জিনিস প্রত্যেকে করছে মানুষ যারা ব্যথায় ভুগছে, কিন্তু তারা এক্সারসাইজ কিন্তু করছে না। আর এক্সারসাইজ করলে তবেই কিন্তু আপনারা ব্যথা থেকে কিন্তু মুক্তি পাবেন, ব্যথা থেকে কিন্তু ভালো থাকবেন, আরাম পাবেন। আর ব্যথার মহা ওষুধ সব থেকে বাতকে দমন করে মালিশ। মালিশ দমন করবে বাতকে, পিত্তকে দমন করবে বমি। আপনি যখন বমি করবেন, আর পিত্ত বাড়ে দুপুরবেলায় আর বাত বাড়ে সকালবেলায়। রাত্রিবেলা যখন শুতে যাবেন মালিশ করে শোবেন, সকালে যখন ঘুম থেকে উঠবেন তখন মালিশ করে উঠবেন। দেখুন না আমার মায়েরা বোনেরা আপনারা কত ভালো থাকবেন। টুইস্ট করুন, প্রত্যেক দিন ঘরে টুইস্ট করুন। টুইস্ট করলে আপনার সমস্ত রোগ ঠিক হবে, শরীরের মধ্যে যত রোগ আছে, যত ব্যথা আছে দূর হবে। রাত্রিবেলায় খুব ভালো করে ঘুমোতে পারবেন টুইস্ট করলে। দেখে নিন, ঠিক এইভাবে শুয়ে পড়বেন। প্রথমে আপনাদের যেটা বসে করিয়েছি সেটা আমি এক একটা বার করে আমি দুবার আপনাদের দু তিনবার আমি আপনাদের শুয়ে দেখিয়ে দিচ্ছি। দুটো পাকে ভাঁজ করবেন, দুটো হাত কাঁধ সমান্তরাল রাখবেন, ডান দিকে মাথা, দেখুন হাঁটুর ওপরে হাঁটু, পায়ের পাতার উপরে পায়ের পাতা আমি রেখেছি, কিন্তু আমার মাথাটা আছে কিন্তু ডান দিক।
পা কিন্তু দেখে নিন, খেয়াল করুন কোথায় আছে আমার এখন মাথা বাঁ দিক, পা কিন্তু ডান দিক। আমি আপনাদের আরেকবার মাত্র দেখিয়ে দেবো। তাহলে মাথা যেদিকে থাকবে ডান দিকে থাকবে, পা থাকবে বাঁ দিকে, আবার মাথা বাঁ দিকে, আবার পা কিন্তু ডান দিকে। আমি একটু ফিসাল চলে যাচ্ছি, স্লিপ হচ্ছে। সেকেন্ড পোজ যেটা আপনাদের আমি বসে দেখিয়েছি সেটা আপনাদের শুয়ে দেখিয়ে দিচ্ছি। বাঁ হাঁটু মাটিতে, ডান হাঁটু বাঁ পায়ের পাতায়, অপোজিট। আবার আবার চলে যান, লম্বা শ্বাস নিন, শ্বাস নিতে নিতে যাবেন, ছাড়তে ছাড়তে ফিরবেন। ব্যায়াম দেখাতেই পারছি না, এত মশা। দুটো পাকে লম্বা করে দেবেন। প্রথম হচ্ছে দুটো পা লম্বা করুন, দুটো হাতকে এইভাবে রাখুন, মাথার পেছনে রাখুন, দুটো হাত মাথার পেছনে রাখুন। ডান পাকে ভাঁজ করুন, ডান পা নিয়ে চলে আসুন বাঁ হাঁটুর পাশে, মাথা ডান দিক, পা বাঁ দিক। আপনি এখানে কুড়ি সেকেন্ড, তিরিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড রাখুন। ডান পা লম্বা, বাঁ পা ভাঁজ, বাঁ পা নিয়ে চলে আসুন ডান হাঁটুর পাশে, ঘুরে যান, মাথা বাঁ দিকে, পা ডান দিকে, মাথা যেদিকে পা ঠিক তার উল্টো দিক আছে, পা লম্বা, বাঁ পা ডান পা ভাঁজ, ডান পা বাঁ হাঁটুর পাশে। খেয়াল করুন, একটা ক্রস করেছি, একটা ক্রস করিনি, ঠিক ডান হাঁটুর পাশে আছে। মাথা নিয়ে চলে যান, দুটো হাতকে পাশে রাখুন, পা লম্বা, বাঁ পা ভাঁজ, লম্বা করে শ্বাস নিন, ঘুরে যাবেন। আবার আপনারা এই হাতটা এখানেও রাখতে পারবেন। তাহলে এক হচ্ছে হাতটা পাশে রাখতে পারেন, অথবা আপনারা মাথার উপরেও রাখতে পারেন। ডান হাঁটুর পাতা বাঁ মাথার উপরে আছে, দেখে নিন, ঘুরে যাবেন, লম্বা শ্বাস, বাঁ পায়ের পাতা ডান হাঁটুর থায়ের উপরে, ঘুরে যান, ঘুরে যান। আপনারা লক্ষ্য করুন কিভাবে টুইস্ট হচ্ছে। তাহলে যত টুইস্ট করবেন, তাহলে একটা মাত্র এক্সারসাইজ আপনাদের বিভিন্নভাবে দেখিয়ে দিলাম, একটা এক্সারসাইজ কিন্তু টুইস্ট, এই টুইস্টটা আপনাদের বিভিন্ন পোজে দেখিয়ে দিলাম। দুটো হাত পাশে রাখুন, শ্বাস নিতে নিতে ডান পাকে নাইনটি ডিগ্রি তুলে ডান পা নিয়ে চলে আসুন বাঁ হাত, বাঁ হাতের পাশে, বাঁ হাত দিয়ে ডান পায়ের আঙুলকে ধরুন, টুইস্ট, শ্বাস ছাড়তে ছাড়তে তুলে নিয়ে আসুন, লম্বা শ্বাস। আবার শ্বাস নিতে নিতে বাঁ পাকে তুলুন, বাঁ পায়ের পাতা নিয়ে চলে আসুন ডান হাতের কাছে, টুইস্ট, মাথা বাঁদিকে, পা ডান দিকে। শ্বাস ছাড়তে ছাড়তে ধীরে ধীরে পা জায়গায় রেখে দিন।